প্রমিলাদি, প্রমিলা, চোখ খোলো প্রমিলাদি।
প্রমিলাদি, প্রমিলাদি,
এই তো জ্ঞান এসেছে, জ্ঞান এসেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই তো জ্ঞান ফিরেছে।
আস্তে আস্তে প্রমিলাদি,
প্রমিলা ওঠো ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো, এই নাও ধরো, আস্তে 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 ওঠো ওঠো ওঠো, আস্তে আস্তে ওঠো ওঠো।
আস্তে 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 সাবধানে। কিচ্ছু হবে না। কি তুমি ঠিক আছো প্রমিলাদি?
আমি আমি কোথায়?
কোথায় আবার বাগানে? তুমি এখানে এভাবে পড়ে আছো কেন? জ্ঞান হারালে কি করে তুমি?
হ্যাঁ, আর তুমি এই শাড়ি পরে এখানে কি করে এলে? তুমি তো নতুন শাড়ি পরে রান্নাঘরে কাজ করছিলে, তাহলে এখানে কিভাবে?
নতুন শাড়ি? কি বলছো বৌদিমণি? আমি তো বড় বড় বৌদিমণির শাড়িটা এখানে এখানে রেখে বাসন মাজতে গেছিলাম। বাসনগুলো ধুয়ে নিয়ে আসার সময় আমার পেছনে কেউ একটা খুব জোরে মেরেছিল। তারপর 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 আমার আর কিছু মনে নেই, আর কিছু মনে নেই।
আচ্ছা প্রমিলা দি, তোমাকে এইভাবে কেউ কেন হঠাৎ করে মারতে যাবে? তোমাকে এইভাবে অজ্ঞান কেন করবে কেউ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোলো তোলো তোলো, তোলো
হ্যাঁ,
হ্যাঁ তুমি শান্ত
তোলো, আস্তে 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 ওঠো, আস্তে আস্তে ওঠো।
ওঠো ওঠো ওঠো, এসো এসো, ওঠো ওঠো, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে, সাবধান,
ঝিনুক, ঝিনুক তাড়াতাড়ি চলো।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ,
প্রমিলা দি এখানে মানে রান্নাঘরে কে? আমাদের দেখতে হবে। চলো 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 চলো, সাবধানে।
আস্তে প্রমিলাদি, এসো,
চল চল চল, এসো।
আস্তে।
আমার সব মায়েরা ভালো করে খাও পেট ভরে, আর যা লাগবে আবার বলবে। হ্যাঁ।
পেট ভরে খাও আর আমাদেরকে মন ভরে আশীর্বাদ করে যেও, কেমন? এই ছোট্ট দেবীদের আশীর্বাদ পেলে বিপদ আর আমাদের ছুঁতেও পারবে না।
কাজটা হয়েছে তো? ছোট্ট দেবীরা যাতে বসু মল্লিক পরিবারকে প্রচুর আশীর্বাদ করতে পারে সেই ব্যবস্থা করে এসছো তো? আমি তো তোমায় হেল্পও করলাম।
ভাগ্যিস তুমি টাইমলি না এলে আমি ঠিক ধরা পড়ে যেতাম।
আমি জানতাম তুমি একা এই কাজটা করে উঠতে পারবে না, সেই জন্যই নজর রাখছিলাম।
এক্সকিউজ মি সার্থক, আমি পারি না এমন কোনো কাজ নেই। হ্যাঁ, আজ অব্দি এরকম হয়েছে যে তুমি আমাকে একটা রেসপন্সিবিলিটি দিয়েছো আর সেটা আমি করতে পারিনি?
ও কাম অন ইমন, তোমার দৌড় যে কতটা সেটা আমার খুব ভালো করে জানা আছে। এবার ঝেড়ে কাশো তো, ওটা মিশিয়েছো ভোগে?
হ্যাঁ, আমি এসেছি। গোটা শিশিটাই খিচুড়ির হাঁড়িটার মধ্যে খালি করে দিয়েছি।
ফ্যান্টাস্টিক। এবার এই ভোগ যে যে খাবে সে পরলোক গমন করবে। সুধা, ভালো করে নিজের মেয়েকে এই ভোগ খাওয়াও, আর অন্যদেরও খাওয়াও। সবাই জন্মের খাওয়া খাক, আর তারপর ওপরে চলে যাক।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।